Hello viewers, welcome back to our YouTube channel SS Bangla update. তোমাদের প্রত্যেককে স্বাগতম SS Bangla update চ্যানেলে। ইতিমধ্যেই বাংলা শস্য বীমা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবথেকে বড় আপডেট জানিয়ে দিলেন। এর জন্য কী করতে হবে সমস্ত কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। কী ফর্ম জমা দিতে হবে, কবে থেকে পাবেন টাকা, চলুন জেনে নেই। বাংলা শস্য বীমা চেক, আপনার বাংলা শস্য বীমা আবেদনের স্থিতি যাচাই করুন। কিভাবে যাচাই করবেন সমস্ত কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। বাংলা শস্য বীমা হলো পশ্চিমবঙ্গ কৃষকদের সহায়তা করার জন্য ডিজাইন করা একটি সরকারি প্রবর্তিত শস্য বীমা প্রকল্প। আপনি যদি এই স্কিমের জন্য আবেদন করে থাকেন তাহলে আপনি হয়তো ভাবছেন কিভাবে আপনার আবেদনের স্থিতি পরীক্ষা করবেন। এই নির্দিষ্ট কার্ডটি আপনাকে বাংলা শস্য বীমা চেক প্রক্রিয়া সম্পর্কে এবং আপনার নাম অনুমোদন করা হয়েছে কিনা তা যাচাই করার জন্য আপনার যা জানা দরকার তার সমস্ত কিছুই জানবো এই ভিডিওর মধ্য দিয়ে। বাংলা শস্য বীমা কি? বাংলা শস্য বীমা একটি শস্য বীমা প্রকল্প যার লক্ষ্য প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতি হলে পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। এই প্রকল্পটি ধান, গম, পাট এবং ভুট্টার মতো প্রধান ফসলকে কভার করে। কৃষকরা তাদের জীবিকা নিরাপদ করে এবং চাষের সাথে সম্পর্কিত ঝুঁকিগুলি কমাতে এই প্রকল্পের অধীনে নাম নথিভুক্ত করতে পারে। বিএসবি চেক সম্পর্কে প্রায়শই জিজ্ঞাসা প্রশ্নবলী। ১ নম্বর, বাংলার শস্য বীমার আবেদন নম্বর কত? আবেদন নম্বর হলো একটি অন্যান্য শনাক্তকারী যা আপনাকে স্কিমের জন্য আপনার নিবন্ধনের সময় প্রদান করা হয়। অনলাইনে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। ২ নম্বর, আমি আমার আবেদন নম্বর হারিয়ে ফেলেছি, কি হবে? আপনার আবেদন বিবরণ পুনরুদ্ধার করতে আপনার স্থায়ী কৃষি অফিস বা হেল্পলাইনে যোগাযোগ করুন। ৩ নম্বর, আমার বিএসবি স্ট্যাটাস চেক করার জন্য কি কোনো সময়সীমা আছে? হ্যাঁ, আবেদন করার পর নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার স্ট্যাটাস চেক করার পরামর্শ দেওয়া হচ্ছে। ফসলের মরশুমের উপর নির্ভর করে সময়সীমা পরিবর্তন হতে পারে। কেন বিএসবি চেকের জন্য আমাদের প্ল্যাটফর্ম বেছে নিন? আমাদের প্ল্যাটফর্ম বাংলার শস্য বীমা আবেদনকারীদের সহজ তাদের আবেদন স্থিতি যাচাই করার জন্য একটি সরলকৃত নির্দেশিকা অফার করে। আমরা নিশ্চিত করি অ্যাপ টু ডেট তথ্য, স্কিমের নিয়মিত আপডেট, ব্যবহারকারী বান্ধব ডিজাইন, সমস্ত কৃষকদের জন্য একটি সহজবোধ্য এবং অ্যাক্সেসযোগ্য গাইড, বাংলা সহায়তা, বাংলা ভাষা ব্যবহারকারীদের জন্য সহায়তা। বন্ধু, এই হলো বাংলার শস্য বীমা নিয়ে একটি বড় আপডেট এবং বাংলার শস্য বীমার টাকা কিছুদিনের মধ্যেই ঢুকে যাবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।